সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে মিরপুর এগারো লালমাটিয়া পাখির হাটে। এখানে একটা ছোট ভাই মাশাআল্লাহ অসাধারণ দুইটি তোতা পাখি নিয়ে আসছে। দেখা যাক ছোট ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত পাখির সম্বন্ধে কত টাকা দাম চাচ্ছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া? এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ। ভাইয়া কি নিয়ে আসছো আজকে মিরপুর এগারো?
পাখি আনছি ভাই দুইটা।
দুইটা তোতা পাখি, এটা কি জোড়া নাকি?
ভাই জোড়া হইতে পারেন, বাচ্চা থেকে পালছি তো এখন আমি সাড়ে চার থেকে চার মাস বয়স।
বাচ্চা থেকে বলছো। বয়স কত ভাইয়া? সাড়ে চার থেকে চার মাস বয়স। মেল ফিমেল তো এখনো বোঝা যাবে না, আর একটু বড় হলে বোঝা যাবে। বড় হলে তো পাখিগুলো কথা বলবে
জি অবশ্যই কথা বলে, হান্ড্রেড পার্সেন্ট কথা বলে।
হান্ড্রেড পার্সেন্ট। দর্শক পাখিগুলো যদি নেন আপনারা, এখন বাচ্চা আছে, হান্ড্রেড পার্সেন্ট কথা শেখাতে পারবেন। মেল ফিমেলটা এখনো বোঝা যাচ্ছে না, এটা ওদের বয়সের উপর ডিপেন্ড করে, আর একটু বড় হলে ওদের বয়সটা বোঝা যাবে। তো ভাইয়া এটার দাম কত যাচ্ছে জোড়াটার?
ভাই জোড়াটা যাচ্ছি ভাই আট হাজার টাকা।
জোড়াটা আট হাজার টাকা। যদি পাখির বাসা ইউটিউব চ্যানেলের নাম বলে কিছুটা কি ডিসকাউন্ট হবে?
অবশ্যই ভাই, কিছু না ভাই, অনেক ডিসকাউন্ট করে দিব।
দর্শক শুনতেই পারলেন, যদি পাখির বাসা ইউটিউব চ্যানেলের নামটা বলেন তাহলে শুধু অল্প নয় ভাইয়া মানে বেশ কিছু ডিসকাউন্ট দিবে। তবে আমাদের চ্যানেলের নাম বলতে হবে, অন্যথায় স্ক্রিনশট দেখাইতে হবে, অন্যথায় আমার নাম হীরা এবং আপনি হীরার নাম হীরা ভাইয়ের নামটাও বলতে পারেন। তো ভাইয়া আপনার ফোন নাম্বারটা লোকেশনটা দিয়ে একটু শেয়ার করবেন।
Phone number zero eight zero double six four nine six two one,
Zero one eight zero double six four nine six two one, location Mirpur এক।
Mirpur এক নম্বর,
সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল।
সারা বাংলাদেশ ডেলিভারি।
এর বাইরে যদি ভাইয়ার থেকে কেউ কোনো পাখি নিতে চায় অবশ্যই কি নিতে পারবে?
বিদেশি যত পাখি নিতে পারবে দিতে পারবে।
দেশি হোক বিদেশি হোক যত ধরনের পাখি প্রয়োজন আপনারা এই ছোট ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। ভাইয়ের লোকেশন হচ্ছে মিরপুর এক। ভাইয়ের পাখিগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই ভাইয়ের দেওয়া ফোন নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে ভাইয়ের পাখিগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। তো দর্শক আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।